সকালের বোরিং মুডকে ফ্রেশ করা থেকে শুরু করে সন্ধ্যার আড্ডাতে আড্ডার আসর জমিয়ে রাখে যে, সে একমাত্র এই চা। মানুষের মন খারাপ থেকে শুরু করে মন ভালো করা পর্যন্ত, শরীর খারাপ হওয়া থেকে শুরু করে নিয়ে শরীর খারাপ ভালো করা পর্যন্ত এই পানীয় দ্রব্যটি কিন্তু আমাদের সকল মানুষের কাছে প্রিয়। কি বাঙালি, কি অবাঙালি, কি হিন্দু, কি মুসলিম, সকলের কাছেই কিন্তু এই পানীয়টি বিশেষ বিশেষ বিশেষভাবে অত্যন্ত প্রিয়। এক কাপ সুস্বাদু গরম তাজা চা আমাদের বিগড়ানো মেজাজকে কিন্তু ফুরফুরে করে তুলতে সাহায্য করে। তাই চা কিন্তু টেস্টি বানানোটা অনেক ইম্পর্টেন্ট। তো কীভাবে তুমি টেস্টি চা বানাবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে গ্যাস জ্বালিয়ে চায়ের পাত্র বসিয়ে নিতে হবে। আমি এখানে দুধ চা বানাচ্ছি, ওই দু তিন কাপের মতো চা বানাবো। তো এই কাপটার ভর্তি করে আমি এক কাপ দুধ নিয়েছি। এই দুধটা হচ্ছে গরুর দুধ। গরুর দুধের পরিবর্তে তোমরা লিকুইড দুধটাও কিন্তু নিতে পারো। তো আর এই কাপের মাপ করেই আমি অর্ধেক কাপ জল দিলাম। আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা কিন্তু আগে থেকে জাল দেওয়া নয়। যদি তোমরা আগে থেকে জাল দেওয়া দুধ ব্যবহার করো তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, আর স্বাদেরও কিন্তু খুব একটা ফারাক হয় না। তবে যদি জলটা স্কিপ করে শুধু দুধ দিয়ে চাটা বানাও সেক্ষেত্রে কিন্তু চায়ের টেস্টটা আরও বেশি ভালো হয়। তবে আমি যে পদ্ধতিতে চাটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি এই পদ্ধতিতে চাটা বানালে চাটা খুব তাড়াতাড়ি বানানো যায় এবং চাটা খেতে কিন্তু টেস্টিও হয়। একটা সুন্দর চা বানানোর জন্য কিন্তু চায়ের চিনি, চা, দুধ এগুলোর কিন্তু সঠিক পরিমাপ জানাটা খুব দরকার। যদি তুমি সঠিক পরিমাপের চা, চিনি, দুধ ব্যবহার করো তাহলে কিন্তু চা অনেক টেস্টি হয়। যদি তুমি চায়ের মধ্যে চিনি বেশি দিয়ে দাও তাহলে কি চায়ের টেস্ট ভালো হবে? নয়তো। তাহলে সেই মতোই কিন্তু চায়ের মধ্যে দুধ, চিনি, চা এই পরিমাপগুলো বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো আমি দুধের মধ্যে দিয়েছিলাম দুটো লবঙ্গ, তিনটে ছোটো এলাচ যেগুলোকে ফাটিয়ে নিয়েছি, আর দুটো ছোটো তেজপাতা। এখন আমি এর মধ্যে এক চামচের মতো গ্রেট করা আদা দিয়ে দেব। আদাটা যদি তোমরা গ্রেট না করো, থেতো করে দাও, তাহলেও কিন্তু কোনো রকম স্বাদের কোনো পার্থক্য হয় না। এই সমস্ত উপকরণ দিয়ে আমি একবার দুধটাকে ভালো করে জাল করে নেব। এখনও কিন্তু আমি এর মধ্যে চা বা চিনি কোনো কিছুই ব্যবহার করিনি, এটা আগেই ফুটিয়ে নিচ্ছি, কারণ আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো তো আলাদা করে একটা ফ্লেভার আছে, যাতে করে সেই ফ্লেভারটা চায়ের মধ্যে তাড়াতাড়ি চলে আসে, সেজন্য এগুলো দিয়ে আমি একবার ভালো করে বয়েল করে নিয়েছি।
দেন তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চা। চাটাকে আমি দিয়েছি ওই বড় চামচের এক চামচ। যেটুকু আমি এখানে দুধ ব্যবহার করেছি সেই দুধটার পরিমাপ অনুযায়ী আমি এক চামচ চা ব্যবহার করেছি। চাটাকে দিয়েও আমি একবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে করে চায়ের রঙটা দুধের মধ্যে খুব ভালোভাবে এসে যায়। দুধ চায়ে চাটা একটু বেশি লাগে। আমি এক চামচ চা এখন ব্যবহার করলাম, আর এক চামচ চা দেবো যেটা আমি একটু পরে ব্যবহার করব। এই চামচ চাটা দিয়ে আমি চাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে এখন চিনি ব্যবহার করব। এই কাপের চাটা বানানোর জন্য আমি এখানে এই চামচটার তিন চামচ চিনি ব্যবহার করেছি। এতেই কিন্তু চাটা ঠিকঠাক একটা মিষ্টতাতে এসে যাবে। এক কাপ চায়ের জন্য অর্ধেক চামচের থেকে একটু বেশি চিনি প্রয়োজন। যদি তোমরা মিষ্টি খেতে বেশি পছন্দ করো তাহলে সেক্ষেত্রে কিন্তু এক চামচ চিনি এক কাপ চায়ের জন্য ব্যবহার করতেই পারো। চিনি দেওয়ার পর আমি আরও এক চামচ চা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আরও একবার ফুটিয়ে নেব। ওই দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিলে চায়ের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। চাটা একদম তৈরি হয়ে এসেছে। তো এখন আমি এটাকে লো টু মিডিয়াম হিটে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই লেভেলের টেস্টি টেস্টি দুধ চা। এবার এটাকে তুমি পরিবেশন করো তোমার পরিবারের লোকজনের সঙ্গে আর প্রশংসা করো, কারণ এই চাটা এতটাই টেস্টি হয় যে তোমার পরিবারের লোক তোমার সুনাম করতে বাধ্য হবে। আমি এই সুস্বাদু চাটা পরিবেশন করেছি মাটির ভাঁড়ে, তার সঙ্গে দিয়েছি দুটো বিস্কিট এবং নিজের হাতে বানানো ভাজা পিঠে। যদি তোমরা এই ভাজা পিঠের রেসিপিটি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে আসতে পারো।